অনেকে আমাকে জিজ্ঞেস করেন বা ভিডিওতে কমেন্ট করেন যে ভাই দেশি মুরগি পালন কি আপনি বাদ দিয়ে দিলেন নাকি মুক্তভাবে যে পালন করতেন ওইগুলো কোনো ভিডিও দিতেছেন না। আসলে সত্যি বলতে বাদ দিই নাই, কিন্তু মুরগি ওইভাবে পালন করি কিন্তু আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারি নাই। তো যাই হোক, অবশেষে অনেক দিন পর দেশি মুরগির একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই বাচ্চাগুলোরে আমি চেষ্টা করছি মানে একেবারে ছোট থেকে একেবারে অর্গানিক উপায়ে কোনো প্রকার ভ্যাকসিন মেডিসিন ছাড়া পালন করার জন্য। তো এগুলোর বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকে আমার এই প্রশ্ন করেন যে ভাই আপনি দেশি মুরগি পালন কি বাদ দিয়ে দিলেন নাকি, কোনো প্রকার ভিডিও দিচ্ছেন না। আসলে টাইগার মুরগির ভিডিওগুলোর ভিতরে আসলে দেশি মুরগির ভিডিওগুলো আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারি না এতদিন। তো আমার দেশি মুরগি যে দুইটা মুরগি ছিল হয়তো আপনারা জানেন, এগুলোরে আবার নতুন করে বাচ্চা ফোটাইছিলাম এগুলো দিয়ে। তো এখানে দেখতে পারতেছেন এই কয়েকটা বাচ্চাই আছে আলহামদুলিল্লাহ। আজকে বয়স মনে হয় পঁচিশ ছাব্বিশ দিন বা আঠাশ দিন হবে এরকম। তো একটা মুরগি থেকে বাচ্চাগুলো আলাদা করে দিছিলাম, আর পরে এই মুরগিটার সাথে ওই বাচ্চাগুলো দিয়ে দিছি এবং বাকি মুরগিটা আবারও ডিম পারতেছে। তো এগুলোরে কোনো প্রকার ভ্যাকসিন, তারপরে কোনো প্রকার মেডিসিন কোনো কিছুই দেই নাই। মানে বাচ্চা ফোটানোর পরে এভাবে নর্মালি খাবার দিয়ে তারপরে একেবারে মুক্তভাবে প্রাকৃতিক উপায়ে লালন পালন করার চেষ্টা করছিলাম। তো তারপরে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো যথেষ্ট সুন্দর হয়েছে এবং একটা দেখতে পারতেছেন পাটা একটু একটা বাঁকা হয়ে গেছে। এটা আসলে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, কেউ যদি দেশি মুরগি মুরগি দিয়ে ফোটায় তাহলে মুরগিটা পায়ে বেঁধে রাখলে পরবর্তীতে বাচ্চাগুলো মানে সবগুলো টিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমিও আসলে এই কাজটাই করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সুতলির মধ্যে এই এর একটা পা আটকে ছোট অবস্থাতে ভেঙে যায়। ভাবছিলাম হয়তো বাচ্চাটা মারা যাবে, পরবর্তীতে যাই হোক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাটা সুস্থ আছে, কিন্তু মারা যায় নাই। এবং ওইটা ওই বাচ্চাগুলোর তুলনায় একটু সাইজে ছোট হয়েছে, কারণ এটা চলাফেরা তেমনভাবে করতে পারে না, আস্তে আস্তে এদের পিছন পিছন দৌড়ায়। তো যাই হোক, এখন এদেরকে মূলত দিতেছি হচ্ছে চাল। চাল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কারণ চালটা এরা খুব ভালো খায় এবং আমি সচরাচর ধানের খুদ তারপরে হচ্ছে চাল এগুলো দেই না, কারণ হচ্ছে এগুলো আসলে হজম হয় না। তো যেহেতু এরা একটু পছন্দ করে এবং এদেরকে মানে ক্যামেরার সামনে আনার জন্যই চালটা দেওয়া। তো যারা মূলত দেশে মুরগি শখের বসে আমার মতো পালন করেন বাড়িতে মুক্তভাবে, আপনারা চাইলে এইভাবে মুক্ত উপায়ে পালন করতে পারেন পুরোপুরি অর্গানিকভাবে। আমি দেখাইতে চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখেন এর পাটা কিন্তু একেবারে ভাঙা, এক পায়ের উপর ভর দিয়ে এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় হয়েছে। তো আশা করি সবগুলো বাচ্চাই থাকবে, কারণ আর এখানে বেশিরভাগ বাচ্চাগুলোই হচ্ছে গলাশিলা, দেখতে পারতেছেন। এর একটা বিপদ সংকেত শুনে কিন্তু আবার চলে গেল।
দেশি মুরগি ছেড়ে পালন করার এটাই হচ্ছে একটা সুবিধা, কারণ এরা খুব সহজে বুঝতে পারে যদি ওপর থেকে কোনো বাজ পাখি কোনো কিছু আসে তাহলে হালকা একটু শব্দ হলেই এরা দৌড়িয়ে যার যার মতো করে লুকিয়ে যায়। এই হচ্ছে দেশি মুরগি পালনের একটা সুবিধা ছেড়ে পালনের। তো অনেক দিন যাবৎ কোনো প্রকার ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে মোটামুটি একটু ঝামেলার মধ্যে আসিলাম, এজন্য মানে ভিডিওতে আনরেগুলার। তো যাই হোক, এদেরকে কি খাবারটা দিই আমি একটু বলি। এদেরকে আসলে নর্মালি খাবারটাই দিই। এক বেলা দিই হচ্ছে ব্রয়লার ফিড, তারপরে হচ্ছে বাকি সব সময়গুলো এদেরকে ভাতই দেওয়া হয়, এবং হচ্ছে হালকা পাতলা যেহেতু সারাদিনই ছাড়া থাকে এরা এদের মতো করেই মানে নিজের খাবারটা নিজে সংগ্রহ করে নিতে পারে। কারণ ধান, তারপরে হচ্ছে মাটি, ঘাস, লতাপাতা, পোক এগুলাই মানে এরা দৌড়ে খায় সারাদিন যেহেতু ছাড়া থাকে। আর এখন এদেরকে যেহেতু ক্যামেরার সামনে আনবো এই জন্য চাল দিয়ে একটু ক্যামেরার সামনে আনলাম আর কি, হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে বিষয়। আর কোনো প্রকার অনেকে বলেন যে ভাই দেশি মুরগি ছাড়ে পালন করলে কোনো সমস্যা হবে কিনা, আসলে সমস্যা হয়, তবে সেক্ষেত্রে আপনার ভ্যাকসিনটা যদি করতে পারেন তাইলে কোনো প্রকার রিস্কের মধ্যে মুরগিগুলো থাকে না। তো আমি যেহেতু এবারে আমার কাছে ভ্যাকসিন ছিল না, তারপর আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, এজন্য কোনো প্রকার এদেরকে ভ্যাকসিন করতে পারিনি। আর এখানে একটা কারণ হচ্ছে যে এক্সপিরিয়েন্সও হয়ে গেল, কারণ ভ্যাকসিন বা মেডিসিন ছাড়া মুরগি কীরকম হয় এটা আসলে দেখার একটা বিষয়। তো পরবর্তীতে যেহেতু ভ্যাকসিনের ডেটও শেষ হয়ে গেছে, পরে চিন্তা করলাম যে দেখি ভ্যাকসিন ছাড়া মুরগি কীরকম হয়। তো দেখতে পারতেছেন আপনারা রেজাল্ট, আলহামদুলিল্লাহ আমার মতে খুব সুন্দরই হয়েছে এরকম নর্মাল অর্গানিক খাবারগুলো দিয়ে। তো এখন চিন্তা করতেছি এখান থেকে চার পাঁচটা মুরগির বাচ্চা রেখে দিব, আর বেশিরভাগই এখানে হচ্ছে গলা শিলা, কারণ এবারে যে মোরগটা ছিল এটা গলা শিলা ছিল, এজন্য বাচ্চাগুলো হয়েছে গলা শিলায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।